প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। আজকে আমরা শিখব পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের একটি সংজ্ঞা দেখে নিই। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলতে এমন একটি বাজারকে বোঝাবে যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা সমজাতীয় দ্রব্য ক্রয় বিক্রয় করবে এবং বাজার সম্পর্কে সকলেই অবগত থাকবে এবং প্রচলিত দাম ফার্মসমূহ মেনে নিতে বাধ্য থাকবে। যেমন ধরো একটি কলমের বাজারকে চিন্তা করো, যেখানে 5 টাকার কলম গুডলাক তৈরি করে, ম্যাটাডোর তৈরি করে, তারপরে তোমার ইকোনো তৈরি করে। তাহলে সমজাতীয় দ্রব্য মানে সবগুলোই কিন্তু কলম, কোনোটা পেন্সিল না বা কোনোটা লাইট বা অন্য কিছু না, এবং প্রচলিত দাম, এই কলমের দাম কত? 5 টাকা। প্রত্যেকটা ফার্মই কিন্তু এটা মেনে নিতে বাধ্য আছে। এই হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তাহলে এখন ভারসাম্য, স্বল্পকালীন ভারসাম্য তিন রকম হবে। একটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা, একটা স্বাভাবিক মুনাফা আর অস্বাভাবিক ক্ষতি। এখন এই তিন বাজারের জন্য, এই ভারসাম্যের জন্য দুইটা শর্ত লাগবে। যে কোনো বাজারে ভারসাম্যের জন্য শর্ত হচ্ছে দুইটা। তার ভিতর প্রথম শর্তকে বলা হয় প্রয়োজনীয় শর্ত, সেটা হচ্ছে MR equal to MC, এবং দ্বিতীয় শর্তকে বলা হয় পর্যাপ্ত শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে MC রেখা MRকে নিচের দিক থেকে ছেদ করে উপরে উঠে যাবে, তার মানে MC রেখার ঢাল MR রেখার ঢালের চেয়ে বেশি হবে। তাহলে শুরু করা যাক। আমরা প্রথমে চিত্র অঙ্কন দিয়ে শুরু করব। আমি যেভাবে চিত্র প্রথমে দাগগুলো আঁকবো সেইভাবে আঁকলে চিত্রটা সুন্দর করে আঁকা যাবে। তাহলে দেখো, প্রথমে আমরা ভূমি অক্ষ নিলাম, এটা হচ্ছে পরিমাণ। এরপর লম্ব অক্ষ নিলাম, এটা হচ্ছে পি, আর এবং সি, মানে প্রাইস, রেভিনিউ এবং কস্ট। তার মানে লম্ব অক্ষে আমরা দাম নিয়েছি, আয় নিয়েছি এবং ব্যয় নিয়েছি। এরপর দেখো, এই যে ভূমি অক্ষের সমান্তরাল করে যে রেখাটা আঁকলাম, এটা হচ্ছে দাম রেখা বা গড়াই বা প্রান্তিকায় রেখা। এইটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে P equal to AR equal to MR হয়। দেখো এখানে একটা ছক দিয়েছি। এখানে দেখো, মনে করো যে প্রথম কলমটা আমি কিনে দাম দিলাম 5 টাকা, তাহলে মোট আয় হলো একটা কলম বিক্রি করে 5 টাকা, গড়ায়ও 5 টাকা, প্রান্তিকায়ও 5 টাকা। দ্বিতীয় কলম বিক্রি করে আমি পেলাম 5 টাকা, তাহলে মোট আয় কত? 5 গুণ 2টা কলম, তাহলে 10। গড়াই 10 ভাগ 2 ইকুয়াল টু প্রতি কলম 5 টাকা, প্রান্তিকায় সর্বশেষ এককের দাম 5। এভাবে তিনটা কলম বিক্রি করলে 3 5 15 টাকা হতো। গড়াই 15 ভাগ 3 5, প্রান্তিকায় 15 বিয়োগ 10 ইকুয়াল টু 5। এই জন্য পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে P equal to AR equal to MR হয়। এটা ভূমি অক্ষের সমান্তরাল। এইবার আমরা MC রেখা আঁকবো। MC রেখা তোমরা সবাই জানো যে খুব দ্রুত নামে এবং খুব দ্রুত ওঠে। এখন MR এবং MC রেখা ই বিন্দুতে ছেদ করেছে। এখানে আমাদের ভারসাম্যের প্রয়োজনীয় শর্ত পালিত হয়েছে। যে বিন্দুতে দুইটা রেখা ছেদ করে সেই বিন্দুতে দুইটা রেখা সমান হয়, তাহলে MR MC সমান, তাহলে এটা প্রয়োজনীয় শর্ত পালিত হয়েছে। এখন পর্যাপ্ত শর্ত পালিত হয়েছে কিনা দেখো, MCকে MR রেখা নিচের দিক থেকে ছেদ করে উপরে উঠবে। MC এমসি রেখা এমআরকে নিচের দিক থেকে ছেদ করে উপরে উঠেছে, তাহলে এই বিন্দুতে ভারসাম্যের প্রয়োজনীয় পর্যাপ্ত দুইটা শর্তই পালিত হয়েছে। কিন্তু দেখো এইটা যদি আমি এখানে টানতাম, এইটা মনে করো একটু উপরে তুলে দিয়েছি, তাহলে এখানে যেখানে ছেদ করতো এইটাতেও কিন্তু এমআর এর এমসি ছেদ করতো, সুতরাং এমআর এর এমসি সমান হতো প্রয়োজনীয় শর্ত, কিন্তু পর্যাপ্ত শর্ত পালিত হতো না। সেক্ষেত্রে দেখো এমসি উপর দিক থেকে ছেদ করে নিচের দিকে আসতো এমআরকে, তাহলে এই বিন্দুতে পর্যাপ্ত শর্ত পালিত হয়েছে দুইটা শর্তই। তাহলে এখন এই জায়গায় আমাদের দাম হচ্ছে P1। ই বিন্দুতে এখন এখানে মনে করো যে ও আছে, তাহলে আমাদের ভারসাম্য দাম OP1, ভারসাম্য পরিমাণ OQ1। এখন আমরা এখানে এসি রেখা আঁকবো। আমাদের দাম পেয়ে গেছি ও থেকে P1 পর্যন্ত এই দূরত্বটা আমাদের দাম। এখন আমরা এসি রেখা আঁকলাম। এসি রেখা আঁকার সময় দেখো একটা বিষয় খুব গুরুত্বের সাথে মনে রাখতে হবে, সেটা হচ্ছে এসি রেখার সর্বনিম্ন বিন্দুতে এমসি রেখা ছেদ করে। এসির সর্বনিম্ন বিন্দু কীভাবে আমরা মেজার করতে পারি? মনে করো এসি এই যে রেখার উপরে পানি ঢেলে দিলাম, তাহলে পানিটা কোথায় এসে দাঁড়াবে? যেখানে দাঁড়াবে সেটা হচ্ছে সর্বনিম্ন বিন্দু। তাহলে এই যে এই জায়গায় দাঁড়াইছে, এখান দিয়েই কিন্তু এমসি ছেদ করেছে। তুমি যদি আঁকতে যেয়ে এমসি এই দিক দিয়ে দাও বা এমসি এই দিক দিয়ে দাও, মনে করো এখান দিয়ে দিলে, এই যে এখান দিয়ে দিলে, এখানে কিন্তু সর্বনিম্ন বিন্দু না, কারণ এই পানি ঢেলে দিলে এই জায়গা দাঁড়াচ্ছে না, এখানে দাঁড়াবে। তার মানে এমসি রেখা এসি এর সর্বনিম্ন বিন্দু দিয়ে যাবে, এটা সবসময় মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে এসি রেখা আমরা এঁকে ফেললাম। এখন এসি রেখা এই লম্ব রেখাকে যেখানে ছেদ করবে সেটা হবে আমার এএসসি বা এভারেজ কস্ট, গড় ব্যয়। এই যে এখানে ছেদ করেছে এইটাই হবে আমার গড় ব্যয়। তাহলে মনে করো আমার গড় ব্যয় হচ্ছে এফ থেকে কিউ পর্যন্ত, বা যেহেতু এফ একটি আয়তক্ষেত্র তৈরি করেছে সুতরাং এফ কিউ এবং OP2 এই দুইটা সমান্তরাল এবং সমান, তাহলে গড় ব্যয় OP2। এখন আমরা একটা চার্টের সহায়তা নেব, একটা দেখো এখানে আমি ধরে নিয়েছি OP1 সমান 5, বা আমরা একটা কলম বিক্রি করে মোট আয় পাই, দাম পাই 5 টাকা। P2 মানে ধরে নিয়েছি 4, তার মানে OP2 সমান 4। এটাই কিন্তু আমার প্রতি কলম তৈরি করতে গড় ব্যয়। তার মানে আমার একটি কলম তৈরি করতে গড় ব্যয় কত হয়? 4 টাকা। তাহলে FQ সমান 4। তাহলে আমার মোট আয় কত হয়? মোট আয় হয় হচ্ছে TR equal to P গুণ কিউ, মানে যে কয়টা কলম বিক্রি করেছি গুণ দাম। এখন কিউ সমান আমরা ধরেছি 10, ও Q1 সমান কত? 10, ভারসাম্য পরিমাণ। তাহলে 10টা কলম বিক্রি করি, প্রতিটা কলমের দাম 5 টাকা, তাহলে OP1 গুণ OQ1, 5 গুণ 10 ইকুয়াল টু 50 টাকা আমার মোট আয়। এইটা আমি এইভাবে আয়তক্ষেত্র দিয়ে ডিনোট করতে পারি, OP1 গুণ OQ1, দৈর্ঘ্য গুণ প্রস্থ ইকুয়াল টু পুরো আয়তক্ষেত্র, তাহলে OP1 EQ, এইটুকু হচ্ছে আমার টোটাল আয়। আর আমার ব্যয় কতটুকু?
এখানে ব্যয় হচ্ছে আমার প্রতি এককের ব্যয় OP2 এবং আমি মোট বিক্রি করেছি OQ1, তাহলে এই দুইটা গুণ করলে OP2 FQ1, এই চতুর্ভুজটা আমার হচ্ছে মোট ব্যয়। তাহলে এই বড় চতুর্ভুজ থেকে ছোট চতুর্ভুজ বাদ দিলে থাকে এই হলুদ অংশটুকু, এইটুকু আমার আয়। তাহলে P2 P1 EF এইটুকু হচ্ছে আমার আয়। তাহলে দেখো টিসি ইকুয়াল টু আমরা পেলাম গড় ব্যয় গুণ পরিমাণ, এসি গুণ Q equal to OP2 গুণ OQ1 equal to 4 গুণ 10 ইকুয়াল টু 40। তাহলে প্রফিট পাই, প্রফিটকে আমরা পাই দিয়ে ডিনোট করি, equal to TR minus TC equal to 50 বিয়োগ 40 ইকুয়াল টু 10। এই 10 একক হচ্ছে আমার আয়, ঠিক আছে। তাহলে দেখো এই 10 এককই হচ্ছে এই যে হলুদ অংশ। এখন বিষয় হচ্ছে যে মাঝে মাঝে এই সংখ্যা দেয়া থাকে পরীক্ষায়, আবার মাঝে মাঝে সংখ্যা দেয়া থাকে না। যখন সংখ্যা দেয়া থাকে না তখন কিন্তু তোমাকে এই মোট চতুর্ভুজ থেকে OP1 EQ থেকে OP2 FQ বিয়োগ করে P2 P1 EQ EF এইটুকু লাভ হিসাবে দেখাতে হবে। তাহলে এইটি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতায় একটি ফার্মের অস্বাভাবিক লাভ। এখন তুমি বলবা যে 5 টাকা দামে বিক্রয় করছি আর 4 টাকা খরচ হচ্ছে, তারপরে এটা তো স্বাভাবিক একটা লাভ হচ্ছে 1 টাকা করে, তাও কেন অস্বাভাবিক লাভ? তো এটা আমরা পরের চিত্রে দেখব, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এখন আমরা এটা অস্বাভাবিক মুনাফা শেষ করলাম, এখন আমরা দেখব স্বাভাবিক মুনাফা। তাহলে দাম এবং খরচ যখন সমান হবে তখন সেটা হবে স্বাভাবিক মুনাফা। আগের মতোই আমরা নিয়ে নিলাম, এগুলো তো সব আমরা জানি যে এসিএমসি যেখানে ছেদ করে সেখানে আমাদের ভারসাম্য অর্জিত হয়েছে। এখন আমরা এখানে গড় ব্যয় রেখা ইন্ট্রোডিউস করব। এখানে দেখো গড় ব্যয় রেখা এইবার আর নিচে দিয়ে যায় নাই, এইবার এই যে ই বিন্দুতে টাচ করেছে। তাহলে দেখো এই ক্ষেত্রেও কিন্তু গড় ব্যয়ের সর্বনিম্ন বিন্দু দিয়ে এমসি রেখা গেছে, মানে গড় ব্যয়ের উপর পানি দিলে এই ই বিন্দুতে দাঁড়াবে, এই বিন্দু দিয়েই এমসি রেখা গেছে। এখন দেখো এই চিত্রে ব্যয় হচ্ছে EQ1 বা OP1, আবার দামও হচ্ছে OP1, কারণ P equal to R equal to MR। তাহলে এখানে দাম এবং ব্যয় সমান। ব্যয় কেন বলছি? কারণ এসি রেখা এই যে ই বিন্দু দিয়ে গেছে, ই বিন্দুতে এসি হচ্ছে EQ1, ই বিন্দুতে এসি হচ্ছে EQ1, এটা ভালো করে বুঝতে হবে। আবার এমসি EQ1, দামও EQ1। তাহলে এখানে দাম এবং ব্যয় সমান, তার মানে প্রতি এককের ব্যয়। এখন দেখো ধরি P1 equal to 5, Q1 equal to 10, তাহলে আমার প্রতি একক তৈরি করতে 5 টাকা ব্যয় হয়, প্রতি এককের দামও 5 টাকা। তাহলে মোট আয় কত? TR equal to P গুণ Q equal to OP1, এটা গুণ করলে 5 গুণ 10 ইকুয়াল টু 50। এবং মোট ব্যয় ইকুয়াল টু এসি গুণ Q equal to OP1 গুণ OQ1 equal to 5 গুণ 10 ইকুয়াল টু 50। তাহলে profit TR equal to TC 50 বিয়োগ 50 ইকুয়াল টু 0। তাহলে 0 হলেও একে বলা হচ্ছে স্বাভাবিক মুনাফা। স্বাভাবিক মুনাফা কেন বলা হয়? কারণ এই যে আয় ব্যয় যেখানে সমান হয়, সেখানে উদ্যোক্তার মুনাফা অন্তর্ভুক্ত থাকে। তার মানে একজন ব্যবসায়ী যদি, একজন দোকানদার যদি দোকানে সারাদিন পণ্য বিক্রি করে, তাহলে তার একটা মজুরি আছে, সেই মজুরিটা ব্যয়ের ভিতর অন্তর্ভুক্ত থাকে, একে বলা হচ্ছে স্বাভাবিক মুনাফা। কিন্তু সে যদি 5 টাকার পণ্য 20 টাকায় বিক্রি করে তাহলে তাকে বলা হবে অস্বাভাবিক মুনাফা। তার মানে তার মজুরি বাদেও সে যখন প্রচলিত দামের চেয়ে বেশি দামে পণ্য বিক্রয় করতে পারছে, সেটাই হচ্ছে অস্বাভাবিক মুনাফা। তাহলে আমরা দুইটা শেষ করে ফেললাম। এখন আমরা দেখব অস্বাভাবিক ক্ষতি। অস্বাভাবিক ক্ষতির ক্ষেত্রে দেখো পি লেস দেন এসি হবে, মানে ব্যয়ের চেয়ে দামটা কম হবে। আগের মতোই আমাদের সব কিছু এই পর্যন্ত ঠিকঠাক থাকবে। এখন আমরা পেয়ে গেছি ই বিন্দুতে আমাদের ভারসাম্য অর্জিত হয়েছে MR MC এবং OP1 দাম OQ1 পরিমাণ আমরা ভারসাম্য পেয়ে গেছি। এখন এসি রেখা আঁকবো। এখন দেখো গড় ব্যয় রেখা আমার দাম রেখা, এই যে দাম রেখা, দাম রেখার উপর দিয়ে যাবে, তার মানে গড়ে যে দাম পাবো তার চেয়ে ব্যয় বেশি হবে। তাইলে এই যে বেশিটুকু ইনক্লুড করার জন্য এখনও দেখো, এখন আবার রিমাইন্ড করে দিই, এসি এর সর্বনিম্ন বিন্দু দিয়ে এমসি গেছে, এটা কিন্তু খুব মাথায় রাখতে হবে। এখন আমরা এই যে ভারসাম্য পরিমাণ OQ1, এইটাকে দেখার জন্য এই OQ1 স্তরে আমার ব্যয় কত, এটা দেখার জন্য এই লম্বরেখাকে এক্সটেন্ড করলাম এসি পর্যন্ত। এই সর্বনিম্ন বিন্দুতে কিন্তু এক্সটেন্ড করার দরকার নেই, এখানে যদি বেশি ব্যয় থাকে তাও আমরা এই সোজা এক্সটেন্ড করব। এখন আমার ব্যয়টা কত হচ্ছে OP3, কারণ FQ পরিমাণ, FQ1 পরিমাণ ব্যয়, এই যে এসি রেখা যেহেতু এফ বিন্দু দিয়ে গেছে, এই জন্য FQ1 পরিমাণ আমার ব্যয়, ভারসাম্য ব্যয়, যাকে OP3 নামে ডাকা যায়। তাহলে এখন এভিসি রেখাও আমি এখানে এঁকে দিলাম, এভিসির ইমপ্লিকেশন আমি পরে বলছি। এখন আমরা আগে ক্ষতিটা দেখি। ক্ষতিটা দেখো, ধরি OP1 সমান 5 বা P1 সমান 5 দাম, OP3 সমান 7, তার মানে আমার একটা কলম তৈরি করতে 5 টাকা ব্যয় হয়, 5 টাকা দাম পাই কিন্তু ব্যয় হয় 7 টাকা, এবং Q1 সমান 10, তাহলে মোট আয় কত? পি গুণ কিউ ইকুয়াল টু 5 গুণ 10, মোট ব্যয় কত? একটার ব্যয় 7 টাকা আর 10টার ব্যয় 7 দশে 70 টাকা। এটা আমি একটু ভুল করে লিখে ফেলছি, এটা হবে হচ্ছে 7 দশে 70 টাকা, ঠিক আছে। তাহলে লস কত? লস হচ্ছে টিসি মাইনাস টিআর, তার মানে 70 বিয়োগ 50, মোট ব্যয় 70 আর আয় হচ্ছে মোট আয় 50 ইকুয়াল টু 20। তাহলে দেখো এই যে এখানে কিন্তু আমাদের অস্বাভাবিক ক্ষতি হয়ে গেল। এখন এইটে এইরকম সংখ্যা মাঝে মাঝে নাও দেওয়া থাকতে পারে, যদি সংখ্যা না দেওয়া থাকে তাহলে আমার প্রতি এককে ব্যয় OP3 আর আমি মোট একক বিক্রি করি OQ1, এই দুইটা গুণ করলে আমরা যে চতুর্ভুজ পাই OP3, এই দুইটা চতুর্ভুজ, এই দুইটা গুণ করলে যে চতুর্ভুজ পাই OP3 FQ1, এটা হচ্ছে আমার মোট ব্যয়। আর মোট আয় কত?
OP1 দামে OQ1 পণ্য বিক্রি করি, তাহলে এই দুইটা গুণ করলে যে চতুর্ভুজ পাই সেটা হচ্ছে OP1 EQ, এটা হচ্ছে মোট আয়। তাহলে এই বড়টা থেকে এই মোট আয় বাদ দিলে যেটা থাকে সেটাই হচ্ছে আমার ক্ষতি, যেটা হচ্ছে P1 P3 FE। যখন কোনো মান দেয়া থাকবে না 1 2 3 4 5, তখন তুমি এইভাবে চিহ্ন দিয়ে বোঝাই দিবা যে এই অংশটুকু আমার মোট ব্যয়, মোট ক্ষতি। তাহলে যখন আমার ক্ষতি হয়ে গেল, এখন ক্ষতি হলে আরেকটা প্রশ্ন সামনে চলে আসে, সেটা হচ্ছে উৎপাদন বন্ধের বিন্দু। উৎপাদন বন্ধের বিন্দু বুঝতে হলে আমাদের আরেকটু ফার্দার বুঝতে হবে, সেটা হচ্ছে এই যে এসি বা গড় ব্যয়, এর দুইটা অংশ থাকে, একটা হচ্ছে স্থির ব্যয়, গড় স্থির ব্যয় এবং গড় পরিবর্তনশীল ব্যয়। এখন দাম যখন পরিবর্তনশীল ব্যয়ের নিচে চলে আসে সেটা হয় শাটডাউন পয়েন্ট। এখানে এই এসিকে আমরা যদি দুই ভাগে ভাগ করি তাহলে দেখো এভিসি রেখা আমরা ইন্ট্রোডিউস করলাম। এভিসি রেখা এই লম্ব রেখাকে জি বিন্দুতে ছেদ করে, তাহলে জি থেকে Q1 পরিমাণ হচ্ছে আমার গড় পরিবর্তনশীল ব্যয়। এভিসি রেখা যেখানে ছেদ করছে সেটাই হচ্ছে এভিসি বা গড় পরিবর্তনশীল ব্যয়। এখানে ধরো P4 equal to 3, OP4 বা GQ1 equal to 3, তার মানে দাম 3 টাকার নিচে যদি চলে আসে তাহলে আমার উৎপাদন বন্ধ করে দিতে হবে, কারণ পরিবর্তনশীল ব্যয় মানে উৎপাদন করতে যে ব্যয়টা লাগে। এখন প্রতি একক তৈরি করতে আমার 3 টাকা লাগলে আমি যদি 3 টাকার কমে বিক্রি করি তাহলে আমার পরিবর্তনশীল ব্যয়টা উঠবে না, স্থির ব্যয় তো উঠবেই না, এই জন্য আমি উৎপাদন বন্ধ করে দেব। এখন এখানে তোমাকে যদি স্থির ব্যয় বের করতে বলে তাহলে সেটাও আমরা এখান থেকে বের করতে পারবো। এখানে দেখো আমার মোট ব্যয় ছিল 7 টাকা, OP3 মানে 7, আর এখানে পরিবর্তনশীল ব্যয় হচ্ছে OP4 equal to 3, P4 equal to 3। তাহলে P4 থেকে P3 পর্যন্ত বা F থেকে জি পর্যন্ত এই অংশটুকু হচ্ছে স্থির ব্যয়। স্থির ব্যয় 7 থেকে 3 বিয়োগ দিব GQ1, তাহলে স্থির ব্যয় হবে প্রতি এককে 4। তাহলে এখানে মোট স্থির ব্যয় কত হবে? FG গুণ OQ1 বা 10 একক, 7 বিয়োগ 3 ইকুয়াল টু 4 গুণ 10 ইকুয়াল টু 40, আর TVC হবে GQ1 বা 3 গুণ 10 একক তৈরি করেছি, প্রতি এককে পরিবর্তনশীল ব্যয় 3 এবং মোট একক 10 ইকুয়াল টু 3 দশে, এটা হবে 3 দশে 30। ঠিক আছে। তাহলে দেখো এখানে এই যে 40 আর 30 এই দুইটা যোগ করলে আমার গড় স্থির ব্যয়, গড় ব্যয় পাওয়া যাচ্ছে। গড় ব্যয় হচ্ছে কত? মোট ব্যয় 70 এবং গড় ব্যয় হচ্ছে এই যে এইটুকু হচ্ছে গড় ব্যয় হচ্ছে এইটুক 3 আর এইটুকু 4 ইকুয়াল টু 7, আর মোট ব্যয় কত? 40 আর 30 70। এখন আর একটু অ্যাড করি, সেটা হচ্ছে কেন এই বিন্দুটা শাটডাউন পয়েন্ট। মনে করো যে তুমি একটা শহর থেকে আরেকটা শহরে কাজ করতে যাও এবং কাজ করতে যেতে তোমার একটা কিছু জিনিস কেনা লেগেছে, সেইটার দাম হচ্ছে 100 টাকা, আর তুমি কাজ করতে যেতে আর আসতে ভাড়া লাগে 500 টাকা, ঠিক আছে? তাহলে তুমি জিনিস কিনেছো 100 টাকার এবং যেতে আসতে ভাড়া লাগে 500 টাকা। তাহলে তুমি যদি 400 টাকা মজুরি পাও তাহলে কি তুমি কাজ করতে যাবা? কারণ ওই দিন তোমার যেতে আসতে ব্যয়ই হবে 500 টাকা, তাহলে তো তোমার মোট লস। আবার তুমি যে জিনিসটা ভাড়া করেছো ওইটার দাম ছিল 100 টাকা, তাহলে 200 টাকা লস হবে। এখন যদি 500 টাকাও মজুরি দেয় তাও তুমি কাজ করতে যাবা না, কারণ তোমার 500 টাকা আয় আর 500 টাকা যেতে আসতেই ব্যয় হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন যদি তুমি 510 টাকা পাও তাও কিন্তু তোমার লস হচ্ছে, কারণ 100 টাকা দিয়ে তুমি মূলধনী দ্রব্য ভাড়া করেছো যেটা কাজ করার জন্য লাগবে, আর তোমার যেতে আসতে ব্যয় হচ্ছে 500, তাহলে দুইটা মিলে 600 টাকা তোমার ব্যয়, কিন্তু তুমি 510 টাকা, তাও তুমি কাজে যাবা, কারণ যেতে আসতে যে ব্যয়টা হচ্ছে ওইটা বাদেও তুমি যে জিনিসটা ভাড়া করেছিলে আজকের জন্য 100 টাকা দিয়ে, সেইটে 10 টাকা উঠে আসছে। যদি কাজে না যেতে তাহলে ব্যয় হতো, তোমার ক্ষতি হতো 600 টাকা, এখন ক্ষতি হচ্ছে কত? 500। এখন ক্ষতি হচ্ছে এখন না, কাজে না গেলে তোমার ক্ষতি হতো 100 টাকা, যেটা ভাড়া করেছো সেটার ক্ষতি। এখন যদি কাজে যাও তাহলে তোমার ক্ষতি হচ্ছে 90 টাকা, তাহলে ক্ষতির পরিমাণ কমে আসছে। এই জন্য যখন ভেরিয়েবল কস্ট উঠে, পরিবর্তনশীল ব্যয় উঠে, স্থির খরচের কিছু অংশ ওঠে, তখন পর্যন্ত উৎপাদন চালিয়ে যাওয়া যায়। তার মানে শাটডাউন পয়েন্টের উপরে যদি থাকে দাম তাহলে উৎপাদন চালিয়ে যাওয়া হবে এবং শাটডাউন পয়েন্টে আসলে উৎপাদন বন্ধ করে দেওয়া হবে। তাহলে এই হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের সব কিছু।